পাঁচটি দোয়া শুধুমাত্র একবার পড়েন কেমন পর্যন্ত আপনার আমল নামায় সব লেখা হবে সোহান আপনি মরে যাবেন তাও আপনার নামে আমল নামা লেখা হবে আপনি কবরে চলে যাবেন তাও আপনার নামে আমল নামা লেখা হবে এই পাঁচটি দোয়া যদি কেউ একবার করে পড়তে পারে কেমন পর্যন্ত আল্লাহ রব্বুলা নামিন তার নামে ফেরেস্তাদের বলবেন আমল নামা লেখার জন্য আমরা দুনিয়াতে কত ভুল করি কত পাপ করি হিসাব নাই রে ভাই হিসাব নাই আল্লাহর কাছে ক্ষমা আছে আল্লাহর কাছে দয়া আছে আল্লাহর কাছে ভালোবাসা আছে কেউ যদি আমার আল্লাহর কাছে চায় আমার আল্লাহ দিয়ে দে আমার প্রাণের ভাইরা পাঁচটি দুয়ার মাঝে এক নাম্বার দুয়া হলো সুবহান লয় হবি হান্দিহি এটি পড়তে হবে দুই নাম্বারে পড়তে হবে আদা দখল কি তিন নাম্বারে পড়তে হবে অরিদন শ্রী চার নাম্বারে পড়তে হবে অসিনা তার শিহি পাঁচ নাম্বারে অমিদাদা দা কালিমা এই পাঁচটি দুয়া যদি কেউ পড়তে পারে কেমন পর্যন্ত তার আমূল নামা লিখাই হবে সোহান আর লালা মাদকের কবি করে নামেই নামে